নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পেয়েছিলেন ৪০ বছর বয়সে। কখনো কি ভেবেছেন এই নবুয়ত ২৫ বছরে, ৩০ বা ৩৫ বছরে কেন পেলেন না? এমন না যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবক বয়সে চিন্তার দিক থেকে পোক্ত ছিলেন না। অত্যন্ত যুবক বয়সে দারুণ বুদ্ধিমত্তার সাথে তিনি কাবার দেয়ালে হাজার আল আসওয়াদ পাথর স্থাপন নিয়ে তৈরি হওয়া দ্বন্দ্ব মিটমাট করে গোটা কুরাইশ জাতিকে আস্ত একটা যুদ্ধ থেকে বাঁচিয়ে আনেন তিনি। ভরা যৌবনের সময়টাতেই হিলফুল ফুজুল নামের সংগঠন করে কর্মমুখরতার ছাপ রেখে যান। এতদ সত্ত্বেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজিকে নবুয়ত দিয়েছেন ৪০ বছর বয়সে। কেন? কারণ ম্যাচিওরিটি ম্যাটার্স। সময়ের সাথে সাথে মানুষের চিন্তায় পরিবর্তন আসে। পরিবেশ পরিস্থিতি থেকে মানুষ শেখে, দীক্ষা লাভ করে। আমাদের ব্রেইনে এক ধরনের হরমোন আছে, এই হরমোনের নাম ডোপামিন। যখন কোনো কিছু করে আমরা তড়িৎ আনন্দ পাই, হোকটা ভুল কিংবা সঠিক, আমাদের ব্রেন থেকে তখন সেই ডোপামিন নিঃসরণ হয়, অথবা বলা যায় এই ডোপামিন নিঃসরণ হয় বলেই আমরা আনন্দ পাই। কিন্তু ম্যাচিওর লোকেরা এই ডোপামিনকে নিয়ন্ত্রণ করতে জানে। তড়িৎ আনন্দের বিষয়গুলো নিয়ে তারা খুঁটিয়ে খুঁটিয়ে ভাবে আর চিন্তা করে। যদি সেই বিষয়গুলোতে বৃহত্তর কল্যাণ খুঁজে পায়, তাহলেই তারা নিজেকে উক্ত বিষয়ে যুক্ত করে। ফলে ম্যাচিউরিটির আরেক অর্থ হল ব্রেইনের ডোপামিনের খেলার পুতুল না হয়ে যাওয়া, এই হরমোনের নাটাই নিজের হাতে রাখা।